সরি ম্যাডাম, আপনার অপারেশন আবার করতে হবে।
সর্বনাশ, আবার কি হলো? আবার কেন অপারেশন করবেন?
আগের অপারেশন করার সময় কেসি আপনার পেটের ভিতর রয়ে গেছে, ওটা বের করতে হবে।
আমি আর অপারেশন করাবো না, এক কাজ করেন, কেচির দাম বিলের সাথে অ্যাড করে দেন।
এই, আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
এই, আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
তোমার বয়স কত?
আঠারো।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব।
এই, আমার প্যান্টের পকেটে বিশ হাজার টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
এই শোনো, কাল পাগল দিবস, পাগলের লিস্টে নাম লেখায় আমার আবার বেজ্জতি কইরো না।
তোর বংশের নাম যে লিস্টে লেখা আছে সেই লিস্টে আমি নাম লেখাবো, তুই ভাবলি কি করে? ভাইয়া, এটা কি ভোটার আইডি কার্ড সংশোধন করার অফিস?
জি ম্যাডাম, এখানে ভোটার আইডি কার্ড সংশোধন করা হয়।
আমার আইডি কার্ডে ছোট্ট একটা সমস্যা হয়েছে, ওটা কি সমাধান করা যাবে?
অবশ্যই যাবে, বলেন আপনার আইডি কার্ডে কি সমস্যা হয়েছে?
আইডি কার্ডের ছবিতে ফিল্টার দিতে হবে।
ও আচ্ছা।
কি হয়েছে অরুণ ভাই, মন খারাপ করে বসে আছেন কেন? ভাবির জন্য মন খারাপ হচ্ছে?
না ভাবি, ভাবছিলাম বউ বাপের বাড়ি গেছে, আশপাশের ভাবিদের নিয়ে থাকবো, তারা এখন ফিরেও তাকায় না।
কি বলবো অরুণ ভাই, কিছু বলার নাই, সত্যি আপনার জন্য খুব খারাপ লাগতেছে।
সময় যখন খারাপ যায় তখন আশপাশের ভাবিরাও স্বপ্নে এসে বলে সরি অরুণ ভাই ভুল।
আব্বা, একটা কথার উত্তর দাও।
কি ক?
তুমি আঙ্গ মারে কত বছর বয়সে বিয়া করছিলে?
কে দশ বারো।
আমার বয়স কত?
বাইশ চলে।
ওই হুমুন্দির বাচ্চা, তোর মেয়ের বয়স বাইশ চলে, বিয়ার বয়স হইছে চোখে পড়ে না?
মা, তোমার বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আমার যখন পনেরো বছর তখন বিয়ে হয়েছিল।
আর আমাকে বড় খালার?
তোর খালার তো এগারো বছরে বিয়ে হয়েছিল।
নানির বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আল্লাহ, তোর নানি একবার ছোট্ট কালে বিয়ে হয়েছিল।
তাইলে তো দেখি তোমার চোখের সমস্যা আছে।
কে? আমার চোখ একবার পরিষ্কার, কোনো ছানি মানি কিছু পড়ে না, আমি সুন্দর করে দেখতেছি।
না, আমার যে বিশ বছর চলতেছে, এটা কি চোখ দিয়ে দেখো না? আমার বিয়ে দিবা কবে?
বৌমা, কি করছো?
এই তো মা, শুয়ে আছি।
আজকাল দেখছি তুমি খুব টানা টানা কথা বলছো।
পরশুদিনও বলবো।
অরুণ ভাই, আপনি তো দিন দিন দুর্বল হয়ে যাচ্ছেন, ডাক্তার দেখাচ্ছেন না কেন?
ভাবি, একটা মহিলা ডাক্তার দেখাইছিলাম, সে যা বলছে তারপরে লজ্জায় অন্য ডাক্তার দেখাইতে পারতেছি না।
আরে অরুণ ভাই, ডাক্তারের কাছে লজ্জা পেতে হয় না। তা কি এমন বলছে যে আপনি লজ্জা পাইছেন?
ডাক্তার যখনই আমার হাত ধরছে তখন শরীর আমার আরো দুর্বল হয়ে গেছে। তখন ডাক্তার বলল, আপনার শরীর দুর্বল না, আপনার চরিত্র খারাপ।